ধন্যবাদ জানাচ্ছি। এবং ওই সামান্য একটু সময় ওনারা যেভাবে আমাদের সকলকে ওই অনুষ্ঠানটার সাথে একত্রিত করেছিলেন, এবং আমি দেখেছি আমার থেকে বয়সে যারা ছোট ছিলেন এবং আমার থেকে বয়সে যারা বড় ছিলেন, প্রত্যেকেই কিন্তু ওই সময়টুকুর মধ্যে নিজেকে ওই অনুষ্ঠানটার সঙ্গে এক করে ফেলেছিলেন এবং ওই সময়টা আমরা খুব সুন্দরভাবে উপভোগ করেছি, জানতে শিখেছি যে কিভাবে সুস্থ থাকতে হয়। আচার্যদেব বলছেন আনন্দে থাকতে হবে, আনন্দে থাকলে তবেই আপনি সুস্থ থাকবেন, আনন্দে না থাকলে আপনি সুস্থ থাকতে পারবেন না। আনন্দে থাকলে তবেই আপনি ইষ্ট প্রেমে নিজের মনকে লাগাতে পারবেন। আপনি যদি রোগ ভোগে থাকেন, রোগাক্রান্ত থাকেন, সবসময় যদি ভীষণভাবে দুশ্চিন্তা নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি কখনোই ঠাকুরের কাজে নিজেকে সম্পূর্ণভাবে নিমজ্জিত করতে পারবেন না। তাই আমাদের সবসময় আনন্দে থাকতে হবে, আর আনন্দে থাকলেই আমরা সুস্থ থাকতে পারবো। আমরা অন্তত পরিবারের সকলের সাথে একটু সময় কাটাবো ভালো করে। সারা দিনে যদি সময় না পাই, অন্তত রাতে একসাথে সবাই পরিবারের সবাই মিলে বসে খাওয়া দাওয়া করব। সেই সময় আমাদের সারা দিনের যা কথা, সেই কথাগুলো আমরা একে অপরের সাথে আদান প্রদান করব। তাতে কি হবে, নিজেদের মনের কথা তার পরিবারের সকলের সঙ্গে শেয়ার করা হবে। আরেকটা কাজ আমরা করতে পারি, প্রতিদিন সকালে একসাথে উঠে পরিবারের সকলে মিলে যদি ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারি, তাহলে দেখবেন আপনাদের পরিবারের মধ্যে একটা পরিবর্তন আসছে, আর সেই পরিবর্তনের ফলে সকলে সুস্থ থাকছে এবং অবশ্যই আনন্দে থাকছে। তাই আমি সকলের কাছে আবেদন করব, আপনারা সকলে আনন্দে থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের কাজে নিজেকে যুক্ত রাখুন। সকলকে জয়গুরু জানাই এবং আমি আমার বক্তব্য শেষ করছি।